নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলের আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু শক্তি বাড়ালো নিম্নচাপ এবং এর জেরে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে এবার বিভিন্ন জেলার ওপর কিন্তু বৃষ্টির পরিমাণ প্রায় অনেকটা বেড়েছে এবং এর জেরে কিন্তু বন্যার আশঙ্কা তৈরি হচ্ছে। তো কোন কোন জেলায় বৃষ্টির পরিমাণ বেড়েছে তা কিন্তু দেখাবো আমরা ভিডিওতে। এবং এরই সাথে তাপমাত্রা কিন্তু আগামী দুদিনের মধ্যে 2 থেকে 4 ডিগ্রি বাড়তে চলেছে এবং ভারতীয় মৌসম ভবন কি জানাচ্ছে আমরা তুলে ধরবো এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে এবং আবহাওয়া সম্পর্কিত আপডেট পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তো বন্ধুরা, এখানে আলিপুরের আপডেটে আমরা কিন্তু পাচ্ছি শুষ্ক আবহাওয়া থাকলেও কিন্তু হালকা থেকে মাঝারি কুয়াশার সতর্কবার্তা থাকবে। তবে কিছু কিছু জায়গায় কিন্তু কুয়াশার জন্য হলুদ সতর্কবার্তা থাকবে। তবে এখানে তাপমাত্রার ক্ষেত্রে বলা হয়েছে তাপমাত্রা কিন্তু ধীরে ধীরে বৃদ্ধি পাবে, যেটা কিন্তু 2 থেকে 4 ডিগ্রি বৃদ্ধি পাবে আগামী দুদিনের মধ্যে, যেটা কিন্তু আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ অর্থাৎ আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে হবে। এবং এখানে কিন্তু ঘন কুয়াশার জন্য সতর্কবার্তা থাকছে আজ পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এই জেলাগুলির মধ্যে। এবং আগামীকালেও কিন্তু থাকবে পুরুলিয়া, বাঁকুড়া, তারই সাথে কিন্তু পশ্চিম বর্ধমান এই তিনটি জেলার মধ্যে। এবং তারই সাথে কিন্তু পশ্চিম মেদিনীপুরও থাকবে এবং পুরুলিয়াতেও থাকবে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি আলিপুরের তরফ থেকে। এবং উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু একই সতর্কবার্তা থাকছে, কারণ উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু বলা হচ্ছে যে তাপমাত্রা কিন্তু 2 থেকে 4 ডিগ্রি বাড়বে, যেটা আগামী দুদিনের মধ্যে ঘটবে। এবং কিছু কিছু জায়গায় কিন্তু কুয়াশার জন্য হলুদ সতর্কবার্তা থাকবে। উত্তরবঙ্গে কিন্তু এই মুহূর্তে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা থাকবে না, তবে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। তো কোথায় কোথায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে সেটা কিন্তু আমরা দেখে নেবো উইন্ডির আপডেটে।